একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের R17 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য টিউমার, অর্থাৎ সব ধরনের টিউমার, ম্যালিগন্যান্ট ক্ষতিকর ও বিনাইন ক্ষতিহীন টিউমার, ক্যান্সার, ক্যান্সারে আক্রান্ত দেহের বিভিন্ন অংশে রক্ত বাহিনালীর মাধ্যমে ব্যাপক আকারে ছড়িয়ে পড়া, পুনর্বিকশিত হওয়া টিস্যু, দেহকোষ সংক্রান্ত রোগসমূহ, যক্ষা ঘটিত ঘা, দেহের বাহ্যিক ও আভ্যন্তরীণ সঙ্গে চর্মরোগ টিস্যুর সৃষ্টি, গ্রীষ্মকালীন প্রদাহযুক্ত ফুসকুড়ি, অস্বাভাবিকভাবে অ্যালিথেনিয়াম টিস্যুর বৃদ্ধি, ত্বকে আবরণ ও আঁচিলের সৃষ্টি হয়। ইহা রোগান্বিত টিস্যুর পুনর্জন্ম ও ক্যান্সার রোগের কোষ বৃদ্ধি দমন করে। শরীরের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করে। টিউমার কিংবা শুকনো মরা চামড়া ত্বকে ত্বক ফুলে যাওয়া, ধীরে ধীরে পুঁজ জমা, পুঁজ হ্রাস হওয়া বা উপশম হওয়ার পর চর্মে, মাংসপেশিতে এবং শৈল্পিক ঝিল্লিতে রক্ত টিস্যু সৃষ্টি করে। ক্যাসিনোমা নামক কর্কট রোগ, অর্থাৎ ক্যান্সার জাতীয় গ্রন্থি বৃদ্ধি, রোগান্বিত টিস্যুর পুনর্জন্ম হয়।
স্তনে ম্যালিগন্যান্ট এবং বিনাইন জাতীয় টিউমার পিণ্ডের অস্তিত্ব দেখা দেয়, যা ধীরে ধীরে শরীরে টিউমারের রূপ নেয়। ক্যান্সার ধরনের প্রবণতা সহ পেটে ক্ষত, জরায়ু ক্যাসিনোমা ধরনের কর্কট রোগ অর্থাৎ ঝিলকিল ইপিসেনিয়াম টিস্যুতে টিউমার এবং স্কারাস জাতীয় ম্যালিগন্যান্ট টিউমারের চিকিৎসার প্রধান এই ওষুধের। এই ওষুধটি কিছুদিন যদি সেবন করা যায় তাহলে লাইফোমা বা গ্ল্যান্ড টিউমার জাতের এবং ব্রেস্ট টিউমারের মতন রোগ এই ওষুধের দ্বারা নির্মূল সম্ভব। আপনারা এই ওষুধটি যদি কিছুদিন এই উক্ত উপশম এবং টিউমার যদি হয়ে থাকে তাহলে কিছুদিন এই ওষুধ সেবন করলে ইনশাল্লাহ আপনাদের এই টিউমার রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম।